সিংহ রাশির প্রিয় দর্শক, আপনাদের জানাই আন্তরিক নমস্কার। মা সন্তোষী ও খাটু শ্যামজির কৃপায় এই বার্তা আপনার কাছে ঠিক সময়ে পৌঁছাক, এমনটাই প্রার্থনা করি। এই সপ্তাহ অর্থাৎ 20 অক্টোবর থেকে 26 অক্টোবর পর্যন্ত আপনাদের জীবনে এক অদ্ভুত মোড় আসতে চলেছে। এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা হয়তো আপনাকে চমকে দিতে পারে, আবার আপনাকে ভাবনার গভীরে ডুব দেবে। অনেকদিন ধরে যেসব প্রশ্নের উত্তর খুঁজছিলেন, হয়তো তার কিছু ইঙ্গিত এবার মেলতে শুরু করবে। কিন্তু সেই সাথে সতর্কতাও জরুরি, কারণ এই সময় কিছু লুকিয়ে থাকা ষড়যন্ত্র সামনে আসবে। এমন কিছু লোক যাদের মুখে মধু কিন্তু অন্তরে বিষ, তারা আপনার সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করতে পারে। তারা আপনাকে বদনামের পথে ঠেলে দিতে চাইবে, যেন পুরো শহর জেনে যায় এমন কিছু যা হয়তো সত্য নয়। এমন পরিস্থিতিতে নিজের আত্মবিশ্বাস হারানো চলবে না, ভয় পাওয়া চলবে না। মা সন্তোষীর কৃপায় আপনি সুরক্ষিত। খাটু শ্যামের নামে যদি মন থেকে ভক্তি রাখেন, তাহলে কেউ আপনার ক্ষতি করতে পারবে না। তবে আপনাকেও কিছু বিষয় মাথায় রাখতে হবে। এই সময় নিজের জীবনের গোপন কথা, পারিবারিক সমস্যা বা ভবিষ্যৎ পরিকল্পনা কাউকে বলবেন না। এমন কিছু লোক আছে যারা মুখে হাসে, কিন্তু আপনার পিছনে বিষ ছিটায়। তাই আপনার সিদ্ধান্ত, আপনার স্বপ্ন, আপনার চলার পথ এই মুহূর্তে নিজে রাখুন, অন্তত এই কয়েকটা দিন। আপনার চারপাশে কিছু মানুষ আপনাকে ব্যবহার করতে চাইবে, কখনো সহানুভূতির মোটকে, কখনো বন্ধুত্বের নামে। কিন্তু আপনি যেন এই সময় আবেগের বসে সিদ্ধান্ত না নেন। মন দিয়ে নয়, বুদ্ধি দিয়ে ভাবুন। কারণ মন অনেক সময় ভুল পথে চালায়, আর বুদ্ধি সে দেখায় স্থিতি ও সত্যের পথ। এই সপ্তাহে আপনাকে অনেক বড় সিদ্ধান্ত নিতে হতে পারে। পুরনো কিছু ভুল, পুরনো কিছু কষ্ট আবার ফিরে আসতে পারে। কিন্তু এবার আপনি সেই ভুল পুনরাবৃত্তি করবেন না, কারণ আপনি শিখেছেন। আপনি ভেতর থেকে এখন অনেক শক্তিশালী। আপনি জানেন কার উপর ভরসা রাখা যায়, কার উপর নয়। আর সেই বিশ্বাসই এবার আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। যারা আপনাকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছে, বিশ্বাস ভেঙেছে, অপমান করেছে, এবার তাদের সময় বদলাবে। আপনি কিছু না বললেও তাদের কৃতকর্মের ফল এবার তাদের ভোগ করতেই হবে। কারণ এই পৃথিবীতে যাই হোক না কেন, সত্য চাপা থাকে না। ঈশ্বর দেখেন, সব দেখেন, আর সময় এলে তার বিচার হয়েই যায়। যারা সৎ, যারা সত্যবাদী, যারা ভক্তি নিয়ে চলে, এবার তাদের ভাগ্যে শুভ সময় আসছে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে। সম্পর্কের টানাপোড়েন মেটার ইঙ্গিত থাকবে। আপনি যেসব কাজে ব্যর্থ হয়েছিলেন, এবার সেগুলোর নতুন দিশা পাবেন। কিন্তু শর্ত একটাই, সবকিছু খুব ভাবনা চিন্তা করে করতে হবে, ধৈর্য রাখতে হবে। আপনার ব্যক্তিত্বই আপনার সবচেয়ে বড় অস্ত্র। আপনার নিঃশব্দ শক্তি এবার অন্যদের কাঁপিয়ে দেবে। তাই অহংকার করবেন না, আবার নিজেকে দুর্বল ভাবাও বন্ধ করুন।
আপনি যেটুকু হারিয়েছেন তার থেকে বেশি আপনি ফিরে পাবেন, যদি নিজের উপর বিশ্বাস রাখেন আর মা সন্তোষীর নাম মনে মনে জপ করেন। এই সময় নিজের শরীর, মন এবং সম্পর্ক এই তিনটিকেই গুরুত্ব দিন। স্বাস্থ্য ভালো না থাকলে কিছুই ভালো লাগবে না, আর মন যদি শান্ত না থাকে তাহলে ভুল সিদ্ধান্ত নেবেন। তাই অন্তরের ভিতরে শান্তি বজায় রাখুন। একটুও গড়বড় মনে হলে ঈশ্বরের নাম নিন, মাথা ঠান্ডা করুন, তারপর সিদ্ধান্ত নিন। এই সপ্তাহ আপনাকে নতুন কিছু শিখাবে। কিছু হারাবেন, কিছু পাবেন। কেউ আপনার সামনে থেকে সরে যাবে, কেউ আপনার পাশে এসে দাঁড়াবে। সবই ঈশ্বরের ইচ্ছা। আপনাকে শুধু সাহসী ও সৎ থাকতে হবে। আর মনে রাখতে হবে, যারা আপনাকে ছোট করতে চেয়েছিল তারাই এবার নিজের ছোট মন আর খারাপ চিন্তার ভারে নিজেই চাপা পড়বে। তাই এই কটা দিন, 20 অক্টোবর থেকে 26 অক্টোবর, একটু আলাদা করে, একটু বেশি সতর্ক হয়ে, একটু অন্তর থেকে চলুন। জীবন আপনাকে পরীক্ষা নিচ্ছে, কিন্তু ঈশ্বর আপনাকে দেখছেন। আর আপনি যদি সত্যের পথে থাকেন, তাহলে কোনো অপমান, কোনো ষড়যন্ত্র, কোনো ব্যর্থতা আপনাকে থামাতে পারবে না। আপনি বিশেষ, কারণ আপনি সিংহ রাশির জাতক, চিন্তাশীল, স্বাধীন ও স্থিতধী। এবার আপনাকে শুধু নিজের ভেতরের সেই আলোকে জ্বালাতে হবে। জয় মা সন্তোষী, জয় খাটু শ্যাম। আপনি যদি এখনও এই বার্তার সঙ্গে আছেন, তবে বুঝে নিন, এই কথাগুলো ঠিক আপনার জন্যই বলা হচ্ছে। কারণ জীবনে এমন সময় আসে যখন সবকিছু দেখে শুনে মনে হয় যেন আশেপাশের কেউই আপনাকে ঠিকভাবে বুঝছে না, যেন প্রতিটি সম্পর্ক, প্রতিটি অনুভূতি শুধু বোঝার ভান করছে, আসলে ভিতরে ভিতরে দূরত্ব বাড়ছে। এই সময়টা একদমই সহজ নয়। এমন কিছু কথা আপনি শুনবেন যেগুলো আপনাকে কষ্ট দেবে। এমন কিছু ঘটনা ঘটবে যেগুলো আপনাকে থামিয়ে দিতে চাইবে। কিন্তু ঠিক এখানেই ঈশ্বরের পরীক্ষা লুকিয়ে থাকে। আপনাকে ভিতর থেকে জানার পরীক্ষা, আপনি নিজেকে কতটা ধরে রাখতে পারেন তা দেখার পরীক্ষা। মানুষ চুপচাপ থেকেও অনেক কিছু বলে দিতে পারে, আপনি যদি মন দিয়ে বুঝতে পারেন। তাই এই সময় কথার চেয়ে বেশি গুরুত্ব দিন আচরণে। কে কি বলছে সেটা বড় কথা নয়, কে কি করছে সেটাই দেখার বিষয়। এই কটা দিন আপনাকে চোখ কান খোলা রেখে চলতে হবে। কারণ কিছু মানুষ ভালোবাসার মুখোশ পরে আসে, কিন্তু ভেতরে শুধু হিংসা, ঈর্ষা আর প্রতিযোগিতা লুকিয়ে রাখে। আপনার কিছু স্বপ্ন আছে যা আপনি কাউকে বলেননি। কিছু চিন্তা আছে যা আপনি একা ভাবেন।
মনে রাখবেন, এই স্বপ্নগুলো আপনার আত্মার সঙ্গে কথা বলে, এবং এবার সময় এসেছে সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেওয়ার। আপনি যদি মন থেকে চেষ্টার মধ্যে থাকেন, তবে এই সপ্তাহের শেষে আপনি বুঝতে পারবেন কে আপনার পাশে আছে, কে নয়। আর আপনি নিজের পথও আরও স্পষ্টভাবে দেখতে পাবেন। এবার আপনি যা বলবেন, যা করবেন, তা কেবল আপনার নিজের জন্যই নয়, অন্যদের জন্য উদাহরণ হয়ে উঠবে। আপনি যেভাবে আচরণ করবেন, যেভাবে নিজেকে সামলাবেন, তাতেই ভবিষ্যতের দরজা খুলবে। তাই হালকা কথাবার্তায় সময় নষ্ট করবেন না। অহেতুক বিতর্ক, ঝগড়া, গসিপ এগুলো এই সময় একদম এড়িয়ে চলুন। ভেতরে যে ব্যথা, সেই ব্যথাকে শক্তিতে রূপান্তর করুন। মনে রাখবেন, আপনি ভাঙেননি, আপনি বদলেছেন। এই পরিবর্তনই আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে। কিছু দরজা নিজে থেকেই বন্ধ হয়ে যাবে, কারণ ঈশ্বর জানেন সেই দরজাগুলো আপনাকে আঘাত ছাড়া কিছুই দিত না। এবং নতুন কিছু দরজা খুলবে, যেখানে আপনি আপনার সত্যিকার জায়গা খুঁজে পাবেন। সম্পর্কে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে, তবে কথা বলে স্পষ্ট করে নিন। কিন্তু যদি দেখেন কথা বলার পরও একই ভুল বারবার ফিরে আসে, তবে নিজেকে সরিয়ে নেওয়াই শ্রেয়। কারণ শান্তি হারিয়ে কোনো সম্পর্ক ধরে রাখা সম্পর্ক নয়, সেটা বোঝা খুব দরকার। আর এখনই সময় যখন আপনাকে আপনার নিজের ভেতরের আলোকে বিশ্বাস করতে হবে। বাইরের পৃথিবী যাই বলুক না কেন, আপনার আত্মা জানে আপনি কে। তাই আপনি নিজের উপর আস্থা রাখুন, কারণ মা সন্তোষী যাদের হৃদয়ে স্থান পান, তাদের কখনো ফেলে দেন না। আপনার ধৈর্য, আপনার সততা, আপনার নিঃশব্দ যুদ্ধ, সবকিছুই মা জানেন। সময় হলে তার পুরস্কার আপনি পাবেন। এই সময় আপনি নিজেকে একটু সময় দিন। প্রকৃতির সঙ্গে সময় কাটান, কোনো পবিত্র স্থানে মন দিয়ে প্রার্থনা করুন। আপনার মাথা ঠান্ডা রাখার প্রয়োজন আছে, কারণ সামনে যে সুযোগ আসবে তা ধরতে হলে আপনাকে সতর্ক ও প্রস্তুত থাকতে হবে। এই সপ্তাহের শেষে আপনি নিজেই চমকে উঠবেন, হয়তো হঠাৎ এমন কোনো ভালো খবর পাবেন যা আপনি আশা করেননি, বা এমন কাউকে ফিরে পাবেন যাকে হারিয়ে ফেলেছিলেন। ঈশ্বরের কৃপায় সব সম্ভব। শুধু আপনাকে স্থির থাকতে হবে এবং মনে মনে বারবার বলতে হবে, আমি প্রস্তুত, আমি গ্রহণ করতে রাজি। সবশেষে এটুকুই বলবো, আপনি একা নন। আপনার সংগ্রাম, আপনার হতাশা, আপনার আশা, সবকিছুর সাক্ষী আছেন উপরে একজন। তাই নিজের শক্তিকে ভুলে যাবেন না। আপনি শুধু একজন সিংহ রাশির জাতক নন, আপনি একজন যোদ্ধা, যিনি নীরব থেকেও নিজের যুদ্ধ চালিয়ে যান। মা সন্তোষীর কৃপা বর্ষিত হোক আপনার উপর। খাটু শ্যামের আশীর্বাদে আপনি যেন সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, যেন ন্যায় আপনার সঙ্গেই থাকে, এবং যেন জীবনের এই অধ্যায় শেষে আপনি শান্তি ও সাফল্য দুটোই লাভ করতে পারেন।
এই সপ্তাহের শেষে আপনি নিজেই অনুভব করবেন যে কিছু একটা বদলে যাচ্ছে। হয়তো আপনি নিজেই বদলে যাচ্ছেন। যেভাবে আগে আপনি প্রতিক্রিয়া দিতেন, হয়তো এবার আর সেভাবে দিচ্ছেন না। যে মানুষগুলো একসময় আপনাকে নিয়ন্ত্রণ করত, হয়তো এবার তারা আগের মতো প্রভাব ফেলতে পারছে না। আপনি হয়তো এখনও কষ্টে আছেন, কিন্তু সেই কষ্ট এখন আর আপনাকে ভাঙছে না, বরং গড়ে তুলছে। এখন সময় হয়েছে নিজের হৃদয়ের দিকে ফিরে তাকানোর। আপনি সত্যিই কি চান? আপনি কোথায় যেতে চান? আপনি কার সঙ্গে থাকলে নিজেকে পরিপূর্ণ মনে করেন? এই প্রশ্নগুলোর উত্তর নিজের কাছে খুঁজে নিতে হবে। কারণ বাইরের পৃথিবী কখনো আপনাকে সম্পূর্ণ করে তুলবে না, যদি আপনি নিজের ভেতরের শূন্যতাকে বোঝেন না। আপনার যাত্রা এবার আপনাকেই ঠিক করতে হবে। কেউ এসে আপনাকে পথ দেখাবে না। কারো কাছে আপনি আপনার উত্তর পাবেন না, যদি নিজে খুঁজতে না শেখেন। এটা ভয়ের কিছু না, বরং এটা আপনাকে স্বাধীনতার দিশা দেখাবে। কারণ যে মানুষ নিজের অন্তর থেকে পথ খুঁজে নেয়, তাকে কেউ আর পথ হারাতে পারে না। এই কটা দিন এমন কিছু মুহূর্ত আনবে, যখন আপনি সিদ্ধান্ত নেবেন কাকে আপনার সঙ্গে রাখবেন আর কাকে রেখে এগিয়ে যাবেন। কিছু সম্পর্ক হয়তো ছাড়তে হবে, কিছু অভ্যাস বদলাতে হবে, কিছু কথা আর চুপ করে সহ্য করা যাবে না। কিন্তু আপনি যদি সত্যিকারের সুখ চান, তাহলে আপনাকেই সেই সাহসিক সিদ্ধান্ত নিতে হবে। জীবনে সবকিছুই আসে একটা বার্তা নিয়ে। কেউ আসেই শেখাতে, কেউ আসে ভালোবাসতে, কেউ আসে ভাঙতে, আর কেউ আসে আপনার আত্মাকে জাগাতে। আপনার আশেপাশে এমন কিছু মানুষও আসবে যারা আপনাকে জীবনের নতুন অর্থ বুঝতে সাহায্য করবে। হয়তো কেউ আপনাকে সত্যিকারের সম্মান দেবে, যেটা আপনি এতদিন পাননি। আবার হয়তো কেউ এমন সত্য বলে দেবে যা শুনতে কষ্ট হবে, কিন্তু সেটাই হবে মুক্তির দরজা। মা সন্তোষী আপনার জীবনে এখন এমন এক শক্তি এনে দিচ্ছেন যা আপনি আগে অনুভব করেননি। আপনি যদি অন্তর থেকে তার নাম জপ করেন, যদি সত্য আর সুবিচারের পথে থাকেন, তবে এই শক্তি আপনাকে শুধু রক্ষা করবে না, আপনাকে নতুন করে গড়তেও সাহায্য করবে। এই সময় আপনি নিজেকে যতটা নিরিবিলি রাখবেন, যতটা আত্মসমীক্ষা করবেন, ততটাই আপনার জীবনের দিশা পরিষ্কার হবে। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে এক রাত ভালোভাবে ঘুমান। সকাল হলে আপনার মন নিজেই বলে দেবে কি করতে হবে। এই সপ্তাহে আপনি হয়তো এমন কিছু ভাববেন বা পরিকল্পনা করবেন যা আগামী মাসে আপনার জীবনের চেহারা বদলে দেবে। তাই কিছু সিদ্ধান্তকে অবহেলা করবেন না। ছোট মনে হলেও তার প্রভাব অনেক বড় হতে পারে। ভালো কাজ করুন, কিন্তু তা প্রদর্শন করবেন না। আপনি যাকে সাহায্য করছেন সে জানলেই যথেষ্ট।
ঈশ্বর সবই দেখেন, আর তিনি কখন কিভাবে ফিরিয়ে দেবেন আপনি কল্পনাও করতে পারবেন না। তাই বিনিময়ের আশা ছাড়ুন, শুধু বিশ্বাস রাখুন। আপনি ক্লান্ত, এটা সত্য। আপনি কষ্ট পেয়েছেন, সেটাও সত্য। কিন্তু আপনি থামেননি, এটাও সত্য। আর সেই কারণেই আপনি অন্যদের থেকে আলাদা। আপনি এই পৃথিবীর ভিড়ে হারিয়ে যাওয়া একজন নন, আপনি নিজের আলো খুঁজে নেওয়া একজন পথিক, একজন যোদ্ধা। সপ্তাহের শেষে যখন রাত একটু ঠান্ডা হবে, আকাশ পরিষ্কার হবে, তখন একবার নিঃশ্বাস নিয়ে চুপচাপ আকাশের দিকে তাকান। আপনি দেখবেন উপরে কেউ একজন আপনাকে দেখছে। আপনিই তার সন্তান, আপনিই তার ভরসা। আর সেই আশীর্বাদেই আপনি আগামীর পথে এগিয়ে যাবেন, আরও দৃঢ়, আরও স্থির, আরও আলোকিত হয়ে। জয় মা সন্তোষী, জয় খাটু শ্যাম। শান্তি থাকুক আপনার মনে, শুভ হোক আপনার পথ চলা। এমন কিছু প্রস্তাব, এমন কিছু যোগাযোগ আসতে পারে যেগুলো একদিকে আপনাকে নতুন সুযোগ এনে দিতে পারে, আর অন্যদিকে একটা পরীক্ষা হিসেবেও হাজির হতে পারে। যেটা বেছে নেবেন সেটাই ঠিক হয়ে যাবে, যদি আপনি নিজের অভ্যন্তরের কণ্ঠস্বরকে উপেক্ষা না করেন। অনেক সময় আমরা বাইরের চেহারায় মুগ্ধ হই, কিন্তু ভিতরের বাস্তবতাকে উপেক্ষা করি। আর সেখানেই শুরু হয় জীবনের বিশৃঙ্খলা। এই পর্যায়ে আপনাকে বুঝতে হবে কে আসলে আপনার পাশে দাঁড়াবে, আর কে শুধু নিজের স্বার্থে আপনার দরজায় কড়া নাড়ছে। এই কয়েকটা দিন আপনাকে একদম আলাদা করে ভাবতে হবে। যে চিন্তাগুলো এতদিন অবচেতনভাবে এড়িয়ে গেছেন, এবার সেগুলোকেই সামনে আনতে হবে। আপনি কেমন জীবন চান, আপনি কতটা বোঝেন নিজেকে, আপনি এখনও কি পুরনো ছায়ার ভিতরে বেঁচে আছেন, নাকি সত্যি সত্যি বদলাতে চাইছেন? এই প্রশ্নগুলোর জবাব আপনি যদি একবার মন থেকে দিতে পারেন, তাহলে নিজেই দেখবেন সবকিছু কতটা বদলে যেতে শুরু করেছে। এমনও হতে পারে হঠাৎ পুরনো কারো সঙ্গে যোগাযোগ হবে, যার একটা কথা বা আচরণ আপনার চোখ খুলে দিতে পারে। প্রতিটি সম্পর্কের একটা আয়ু থাকে। কারো জন্য অতিরিক্ত লড়ে গেলে নিজের অস্তিত্ব হারানোর ঝুঁকি থাকে। এবার সেই সম্পর্কগুলোকে ছেঁটে ফেলার সময় এসেছে যেগুলোতে আপনি কেবল নিজেকে হারাচ্ছেন। আপনি কোনো বোঝা নন, আপনি আলো, নিজের জন্য এবং যাদের সত্যি আপনাকে প্রয়োজন তাদের জন্য। এই পর্যায়ে আরেকটি বড় বার্তা, সময় এসেছে নিজের প্রতিভাকে কাজে লাগানোর। যেটা আপনি দেরিতে বুঝেছেন, সেটা অন্যরা আপনার আগে বুঝে নিয়ে হয়তো ব্যবহার করতে চাইবে। আপনি যদি নিজের ক্ষমতার মূল্য না বোঝেন, তাহলে কেউ না কেউ সেটা নিয়েই খেলবে। আর তাই এবার নিজেকে ছোট করে দেখা বন্ধ করুন। নিজের জায়গায় দাঁড়িয়ে গর্ব করুন, যে জায়গায় আপনি কোনো চক্রান্ত ছাড়াই পৌঁছেছেন।
ব্যবসার দিকে, যারা নতুন কিছু শুরু করার কথা ভাবছেন, তারা এবার সাহস করে একটা ছোট পদক্ষেপ নিতে পারেন। সাফল্য এক ঝটকায় আসবে না, কিন্তু এখন যে বীজ বপন করবেন, তা আগামী মাসে অঙ্কুরিত হতে শুরু করবে। আর্থিক বিষয়ে অপ্রত্যাশিত কিছু বিল আসতে পারে, কিন্তু আপনি আগেই প্রস্তুতি রাখলে কোনো বিপদ হবে না। মাথা ঠান্ডা রাখুন, ব্যয় নিয়ন্ত্রণে রাখুন। যদি কেউ ঋণ চায়, ভালোভাবে বিচার করে তবেই সিদ্ধান্ত নিন। স্বাস্থ্যদিকেও নজর দিতে হবে। শরীর আপনাকে সতর্ক বার্তা দিতে পারে, বিশেষ করে ঘুম ও মানসিক চাপ নিয়ে। প্রতিদিন অন্তত 15 মিনিট নিজেকে দিন, ফোন ছাড়া, মানুষের কথাবার্তা ছাড়া, শুধু নিজের সঙ্গে কাটানোর জন্য। আপনি যে নিজেকেই ভুলে যাচ্ছেন, সেটা এই নীরবতাই আপনাকে মনে করিয়ে দেবে। এই সপ্তাহের শেষ দিকে আপনি নিজেকে এক ধরনের মানসিক পরিপক্কতা নিয়ে দেখতে পাবেন। আপনি যেমন চিন্তা ভাবনা করতেন, তাতে এক ধরনের পরিণত রূপ আসবে। কথার থেকে কাজ বেশি বলবে। ভালোবাসার থেকে সম্মান বেশি দরকার বলে মনে হবে। আর এটাই হবে আপনার সবচেয়ে বড় পরিবর্তনের ইঙ্গিত। প্রকৃতি আপনার পক্ষে কাজ করছে। আপনি শুধু ধৈর্য ধরে অপেক্ষা করুন। আপনার আকাশে যে মেঘ জমেছিল, তার নিচে আলো লুকিয়ে আছে। আর এই আলোই আপনার পরবর্তী পথ দেখাবে। অতএব নিজেকে গুটিয়ে রাখবেন না। কথা কম বলুন, কাজ বেশি করুন। মানুষকে নিয়ে দুশ্চিন্তা নয়, নিজেকে গড়ে তোলার দিকে মন দিন। এই সময়ের সবচেয়ে বড় পুরস্কার হবে আপনার নিজের ভিতরে নিজেকে নতুন করে খুঁজে পাওয়া। মা সন্তোষীর কৃপা আপনার উপর সর্বদা থাকুক। খাটু শ্যামের শক্তি আপনার সৎ সিদ্ধান্তে সহায় হোক। আপনার হৃদয়ের প্রশান্তি হোক আপনার আগামী পথের দিশারি। জয় মা সন্তোষী, জয় শ্যাম। আত্মশক্তি জাগুক, আর আপনি নিজেই নিজের আশীর্বাদ হয়ে উঠুন।